১৪ বার জেলও তুলছি এই বগুড়া জেলখানা, ১৪ বার সেলের মধ্যে ছিল জেলার ২১ দিন থাকলাম। আহা, আমি এই পার্ক মসজিদে আশ্বিন মাস থেকে ৩ মাস খালি এই টাউনের ৩০০ জন ইমাম লিয়া ওই মসজিদের ইমামের নেতৃত্বে আমি একটা প্রোগ্রাম শুরু করছি। বাড়ির থেকে এসে ফজর পড়ছি পার্ক মসজিদে, আমি গাড়িত করে আসে রাত্রে আসে পার্ক মসজিদে ইমামতি নামাজ পড়ছি ফজর। ২ মাস ৩ মাস প্রোগ্রাম করার পর কে যেন কোনবেন ডিবিক কথা এই যুক্তিবাদী জানে এই মসজিদে না আসে তাহলে গ্রেপ্তার হবি। আয় গ্রেপ্তার কর, আয়। হ্যাঁ কথা কর না। আমার এই জীবন আমি মুক্তিযোদ্ধা পানি খিলেছি ২৩ জোড়া মুড়ি দিছি, কুসেরে করে ঢিমা খিলেছি। কে জানে মুক্তিযোদ্ধার সার্টিফিকেটের এত দাম। হাত দিয়ে যদি লিখে থুতাম আমার বুড়ি বউ চাকরি ভালো হনি। আমি আপনি শুনে রাখবেন, এই বগুড়াতে নয় সারা বাংলাদেশে আপনাকে দোয়ার মারফতে আমি সারা বাংলাদেশে মাহফিল করি, কিন্তু দুঃখ এই বয়সে ৬৭ বছর বয়স, আহা, ১৪ বার জেলও তুলছি এই বগুড়া জেলখানা, ১৪ বার সেলের মধ্যে ছিল জেলার ২১ দিন থাকলাম। আহা, মাথার চুল এনা বড় ছিল, টুপি খুললে জেলখানার মধ্যে ঢুকে দিয়ে আমাকে করতে, ভাই টুপি খোলেন হুজুর। কে কই মাথা দেখা লাগবি। তো করতে হাতে খুললাম, তো বলছি যে চুলও দেন বাড়ি দেন। কে কই গাঁদা থাকতে পারে। এই ইসলাম কায়েম লাগলে পুলিশ থাকতো, ওটি পুলিশ কি করবো দেশতরা? আল্লাহর আইনে দেশ চলি, পুলিশগুলো রাত্রে ঘুম পারবি কতক্ষণ না? এখন আল্লাহর আইন নাই দেখা লাখ লাখ পুলিশ নিয়োগ দিয়েও তাও দেশের মানুষ নিয়ন্ত্রণ করা। এই যে রাতে রাতে ঘুরি ভাই, চারবার সান দিছে আমার গাছ ফেলে। এইবারই পুলিশের কাছে ফোন দিই, 99-এ ফোন দিয়ে চলে গেছে ঢাকা। আমাকে বলেছে হুজুর আপনি দেখেছেন সান দিছে? আমি দেখেছি। ও আবার কালাই থানা ফোন দিল, কালাই থেকে জয়পুরহাট জেলার দিল, দিয়ে পরে আমাকে মেসেজ করে করছে আপনাকে ধন্যবাদ খবর দেওয়ার জন্যে। আমি বললাম আপনাকে পুলিশের লোক আচ্ছা বাজারের মধ্যে গাড়ি বসে আছে উঠি নাই খা। আমি তখন বলেছি আমার ইসলাম যদি, আল্লাহর ইসলাম যদি কোনোদিন ক্ষমতায় যায়, পুলিশ ডিপার্টমেন্টের গাড়ি হবে পৃথিবীর সর্বোচ্চ দামি গাড়ি, কারণ এনারা আমাদের নিরাপত্তা দেয়। তাদেরকে তোমরা গাড়ি দিছো, সরকার তুমি গাড়ি দিছো, ওই ইয়া কি কয় না না আরে ত্রিপল দিয়ে ঢেকে দিছে, পিছনে দরজা নাই, সামনে কোনো ব্যারিকেড নাই। পুলিশকে যদি দামি গাড়ি দেওয়া হতো, মানে কি কয় বুলেট প্রুফ যদি গাড়ি দেওয়া হতো, পুরো উপজেলা পুরো টাউন তারা ঘূর্ণির মতো ঘুরে ঘুরে মানুষকে নিরাপদ দিত। কিন্তু এখন দিয়েছে কি ওই তিরপোলালা গাড়ি, ওর কেউ তো জানের ভয় আছে। আরে এক পাক দিন ঘুরে আসে, রাত্রে বাজারের মধ্যে টুকিচ্ছে। এ কথা কোন টাকা, তুমি মন্ত্রী দিছো পাজেরো গাড়ি, তুমি সরকার দিছো রবার্ট গাড়ি, তুমি দামি দামি গাড়ি এমপি মন্ত্রী অফিসার নিয়ে ঘুরিচ্ছে, আর পুলিশ হোক তুমি কেন তিরপলালা গাড়ি দিলে? কেন দিলে তুমি পুলিশকে গাড়ি দিতে হবে সবচেয়ে দামি গাড়ি, যেখানে দিয়া মানুষের নিরাপত্তা দিবে তারা। পুলিশের আরেকটা দুঃখ, সরকার গাড়ি দেয়নি, মানুষ যার গরিব সিএনজি তাহলে খায়, রাস্তার মধ্যে সিএনজি কারে লেখে তোকে আমাকে ওগুলো ঘোরা লাগবে। মানুষ 4 লাখ টাকা দিয়ে গাড়ি কিনে সংসার চালার পারছে না, দ্রব্যমূল্যের দাম বেশি, তুমি কেন গাড়ি লিয়া জনগণের গাড়ি লিয়া তুমি রাত্রে পেট্রোল ডিউটি দিবে? কারণ কি? আমার গাড়ি আমার নোয়া মাই করেছিল ইলিয়াস নামে এক পুলিশ, এই পুলিশ লাইন থেকে বনানী রোড থেকে ধরে নিয়েছে। 3 দিন পর আমার গাড়ি 7 পাক দিতে জামতুলি থেকে এই শাকপালা পর্যন্ত আমার গাড়ি দেয় না, না পারে এই পুলিশের এসপি স্ট্যান্ড হয়েছিল রফিকুল ইসলাম খান, ওনার কাছে মোবাইল করে বললাম যে ভাই এই ঘটনা, তাও 2500 টাকা নিয়ে পুলিশ লাইন থেকে আমার গাড়ি সারিছে। তোর বাপের টাকাতে গাড়ি কিনছি, আমি সবাদ গেছি সিএনজি ভাড়া করে, আর তুমি আমার গাড়ি নিবে কারণ? আর পুলিশ কেন গাড়ি নিবে না, তাকে কেন যানবাহন দেওয়া হলো না? হ্যাঁ কতবার এগুলো কথা মসজিদে দিবে আমরা কবে না, বলে বলে মানুষ খেপে, তেটি খেপুক তো। মানে আসল কথা প্রত্যেকটা সেক্টরে, বক্তৃতার সেক্টরে, ইমামতির সেক্টরে, চাকরির সেক্টরে দুর্নীতি ঢুকে গেছে। কি ভাই কথা কন না আপনি? হ্যাঁ, যে আপনি কথা করছেন না গা কতক্ষণ? তাহলে আল্লাহ রসুল বলছেন খয়রুল কুরুনি কারনি, আমার যুগ সারা যুগ। এই বাংলাদেশকে সারা যুগে পরিণত করতে গেলে কোরআনের বিকল্প কোনো কাজ নাই। আল্লাহ রসুল যখন কালিমার দাওয়াত দিয়েছেন, রসুলকে যখন জিবরাইল দিয়েছেন ইকরা বিসমি রব্বিকাল্লাযী খলাক, রসুল বলেছেন আনা উম্মি, আমি পড়তে পারি না, আমার আক্ষরিক জ্ঞান নাই। তখন ওই থেকে শুরু করে রসুলের জীবদ্দশায় 1.25 লক্ষ সাহাবী ছিলেন, কারো 1 পাসের ডিগ্রি ছিল না, 5-এর ছিল না, 8-এর ছিল না, এসএসসি ছিল না, ম্যাট্রিক নয়। এখন বাংলাদেশে পিএইচডি, এফসিপিএস, ডক্টরেট, আল্লামা, শাইখুল হাদিস, প্রভাষক, উপাধ্যক্ষ, অধ্যক্ষ, এত ডিগ্রি। কিন্তু ওই সময় অশিক্ষিত লোকেরা কোরআনের আন্ডারে ছিলেন। কি হুজুর, শিক্ষিত লোকের আন্ডারে আছে কোরআন, সেই জন্যই দেশের শান্তি নাই। কোরআনের আন্ডারে বাংলাদেশ চলবে, আপনারা কি চান? কারা কারা চান? দুহাত তুলে আল্লাহকে দেখান। লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল কোরআনের আলো, কোরআন হাদিস যেখানে, দুনিয়ার মুসলিম, বগুড়ার মুসলিম, সাত মাতার মুসলিম, লিল্লাহে তাকবীর। কোরআন দিয়া দেশ না চললে কোনো আবাদত আল্লাহ কবুল করবে না। জিব্রাইলের আবাদত কবুল হবে না যদি জিব্রাইল কোরআন না মানে। কথা কয়, আমার দেশে যদি জিব্রাইল প্রধানমন্ত্রী হয়, কোরআনের আইন যদি না থাকে, জিব্রাইলও জেলে তুলবি। কথা কয় না কেন? কি বেজার হচ্ছেন আপনারা? তাহলে খয়রুল কুরুনির সাথে আমাদের সমাজের মিল নাই। মসজিদের নামাজ পড়া ইমাম সাহেবরা কি পোসপাস, তাই না? রসুলের হাদিস শোনেন, রসুল সবে মাত্র যখন মসজিদে নববী খুরমা খেজুরের পাতা কাপড় দিয়ে ব্যারিকেড দিয়ে যখন তৈরি করেছেন, রসুল প্রথম যেদিন মসজিদে নববী নামাজ পড়েন ওই দিন বৃষ্টি হয়েছিল, আল্লাহর রহমত নাযিল হয়েছিল। কারণ কি? ওই মসজিদের মধ্যে উপরে ছাদ নাই, বালি পাতা এইগুলি একটু ডাবিয়ে দেওয়ার জন্যে আল্লাহ কি দিয়েছে? বৃষ্টি দিয়েছে। রসুল বলেছেন, আমি যেদিন মসজিদে নববীতে সেজদা দিই সেই দিন আমার কপাল আর নাক কাদো মাটি দিয়ে মেখে গিয়েছিল। তাহলে রসুলের কপাল মাথা নাক মাটি দিয়ে মাখলো, সেই মসজিদে 50,000 রাকাতের সওয়াব। আর আমার দেশের মসজিদের ওয়ালত টাইল আবার করছে না 16 বাই 16 নয়, তারপরে 8-12 নয়, তারপরে 24-24 নয়, একবারে 48 ইঞ্চি যায় নামাজ মারাতে। কথা কয় না রে, কি যায় নামাজ 48 ইঞ্চি, একবারে এক মানুষ একই স্টাইলের উপর নামাজ পড়বি। কত পুষ্পাত। আবার বহু মসজিদ আছে আমার বাংলাদেশে যে ওই ইঞ্চি করে কাঠ দিয়ে মিম্বর বানাচ্ছে, মিম্বর যেটি খুতবা দেওয়া হয়, এমন গর্জে স্টাইলের 1.5 লাখ, 1,20,000, 95-এর নিচে কোনো মেহরাব নাই। অথচ ইমাম যখন বসে মনে সম্রাট আকবর বসে আছে, কিন্তু কোরআনের আইনের কথা একবারও কয় না। সরিয়া হর্ষই আর দুন্তান্ন কি হলো? এই আইন যে আছে আল্লাহর, হাজার হাজার মসজিদের ইমাম আছে, আল্লাহর আইনের কথা উচ্চারণ করে নাই। কেমন করে সওয়াব হবে মসজিদে নামাজ পড়লে? আর আল্লাহর নবী আইন জারি করছেন, আর এটি আইনের কথা কয় জানা। যদি ইমাম না সঠিক কথা কয়, মোতাল্লির সামনে বসতে করছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তখন ইমাম চিন্তা করছে, কে তো মোতাল্লির আওয়াজ, সামনে তাকাচ্ছে, মোতাল্লি এখন চোখ দিয়ে করছে, এই কি করছিস? যাই যখন ক্ষমতা যায় তাই তখন মাদ্রাসার সভাপতি, মসজিদের সভাপতি, কলেজের সভাপতি, বিশ্ববিদ্যালয়ের সভাপতি, সিএনজি স্ট্যান্ডের সভাপতি, পিকআপের সভাপতি, পায়খানারও সভাপতি। হ্যাঁ, হ্যাঁ হুজুর কথা কন না।